পালিশ করে নিয়ে গেলে তবেই খেতে পাবো।
একটু জুম করে পালাচ্ছে কোথায়?
একদম ফালতু কথা বলবি না, মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
মানুষকে মেরে কি লাভ বাবু? বাবু, আপনার জুতোটা পালিশ করে দেবো? দিন না, ভীষণ ময়লা হয়ে গেছে।
এই ভর দুপুরে আমি এসেছি জুতো পালিশ করাতে?
তাহলে নিশ্চয়ই কারোর সঙ্গে দেখা করতে এসেছেন।
ঠিক ধরেছিস, দেখা হবে, টাকা দেব, মাল নেব।
মাল?
হ্যাঁ মাল, এমাল সেমাল নয়, এমাল হিরোইন। খেলে এই হিরোইনকে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছা যাবে। খেয়ে দেখিস।
বাবু।
আছিস রাজা, রাজা হয়ে যাবি ভাই, রাজা হয়ে যাবি।
রাজা হতে চাই না বাবু, দুবেলা দুমুঠো খেতে পেলেই যথেষ্ট।
একদম ফালতু কথা বলবি না, তোর দ্বারা কিচ্ছু হবে না। এই, তোর কাছে সিগারেট আছে?
ছড়িটা দেখ।
আমি বিড়ি সিগারেট
মাঝে মাঝে লাইটটা প্রচুর লাগছে।
মাল খাস না, বিড়ি সিগারেট খাস না, তবে কি খাস? দুধু।
বাবু,
হ্যাঁ।
যাদের সারাদিন পেটে ভাত জোটে না, তাদের বিলাসিতা করা মানায় না বাবু। তাছাড়া নেশা করা বড় অপরাধ।
যতটা তোকে ফালতু ভাবছিলাম তুই তা নোস। ঠিক আছে, সিগারেট কিনে এনে তোর ব্যবস্থা করছি।
জাতির মেরুদণ্ড যুব সমাজ, বেকারত্বের জ্বালায় যুব সমাজ দিশেহারা। আর সুযোগ বুঝে নেশায় বিভোর করে যুবকদের মেরুদণ্ড ভেঙে দিচ্ছে কিছু সুযোগ সন্ধানী স্বার্থান্বেষী মানুষ। না না, এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। ও দাদারা, ও দিদিরা, জুতো পালিশ করাবেন নাকি? জুতো পালিশ, জুতো পালিশ করুন বাবু, জুতো পালিশ।
ওই দেখ বেটা, ঝুনি নোড়ার গাড়ি এসে দাঁড়ালো। ওই দেখ, হাত বদল করে গাড়ি চলে গেল।
চিন্তা মত করিয়ে চাচাজি, হাত বদল করে টাকা নিয়ে গাড়ি চলে গেল, কিন্তু মাল হাতে ছোকরা এইদিকেই আসছে।
তুই যা, জলদি জলদি হাত বদল করে ফেল।
তুমি কোথায় অপেক্ষা করো চাচা, সুযোগ হাত ছাড়া করতে আমি রাজি নই।
20 জন দেখছে।
কথাটা ইয়াদ রাখিস বেটা।
বাঘের প্রাণে যখন শিকারের নেশা লাগে, শিকার ধরতে যতক্ষণ না সে পারে, সে যেমন থামে না,
আমিও থামবো না। ও যদি হেরোইন নিয়ে সমুদ্রে গিয়ে লুকোয়, আমিও ডুবুরি হয়ে উদ্ধার করবো এই হেরোইন ভরা অ্যাটাচি। এই অ্যাটাচিতে আছে হেরোইন।
এটা হাত বদল। রাস্তা এখন শুনশান। না, আর দেরি না করে উঠে পড়া উচিত। এই দাঁড়াও, কেন?
কেন উত্তর থানায় দেবে?
কে তুমি?
তুমি নয়, আপনি
আপনি
পুলিশ অফিসার।
সরকারের পোশাক কিন্তু পরিচয় দিচ্ছে।
কি তুমি পূর্ণিমার তপস্বী নও? অমাবস্যার তান্ত্রিক। তুমিও আলোক যাত্রী নও, অন্ধকারের জিন।
এলাকার লোক আমার নাম ভুলে গিয়ে ডাকে শার্দুল বলে।
শার্দুল হিংস্র হলো এই জলারণে ঘুরতে সে ভয় পায়। হ্যাঁ, লোড করাই আছে। এইবারে বিষ্ণু সারথি গরু তোর মতো শয়তানকে ঠিক জায়গায় পৌঁছে দিতে একটি মাত্র গুলি খরচা করবে। তারপর দুরাচার দুর্যোধন, তোর জন্মের আগেই ব্যাসমুনি মহাভারত রচনা করার সময় লিখে গেছে, বুকতার তোর উরু ভঙ্গ করবে। তাহলে অ্যাটাচি দাও। গুড বয়। চলি। একটা কথা মনে রাখো, এই সমুদ্র মন্থন করে যে অমৃত উঠেছিল, সেটা পান করেছিল দেবতা।
দেবতা, দেবতা তুই বুদ্ধি জোরে অমৃত পান করলো, তুই অমর হতে পারবি না। তোকে আমার হাতে মরতে হবে শক্তির জোরে।
আজ একটা টাকাও রোজগার হলো না, আজ না খেতে পেয়ে মরতে হবে দেখছি। বাবু, বাবু, যার সঙ্গে দেখা করতে এসেছেন তিনি এখনো আসেননি বুঝি?
পাড়া শুয়োরের বাচ্চা পাই, তুই শালা নিশ্চয়ই দেবতাকে খবর দিয়েছিস।
আজ শালা তোকে।
এই দাদা, ওনাকে মারছেন কেন?
নিজের কাজে যা মশাই। আজ এই শালাকে শেষ করা তবেই ছাড়বো। হাত ছেড়ে দিন।
কেন? মাস্তানি করুন।
হাত ছাড়ুন বলছি।
কিছুই করতে পারবেন না। যান, মাস্তানি না করে নিজের কাজে যান।
ঠিক আছে, যাচ্ছি। শালা সুযোগ পেলে এর বদলা নিতে ভুলবো না।
যান যান, উঠুন দাদা।
দাদা,
হ্যাঁ, আপনি আমার থেকে বয়সে অনেকটা বড়, তাই দাদা বলে ডাকলাম।
আজ থেকে অনেকদিন আগে আমার ভাই হারিয়ে গেছে। আমাকে সে আর বড়দা বলে ডাকে না। সে থাকলে ঠিক তোমার মতোই হতো, কিন্তু নিষ্ঠুর নিয়তি।
বড়দা, প্লিজ প্লিজ কাঁদবেন না। যে যায় তাকে আর ফিরিয়ে আনা যায় না। তা আপনার বাড়ি কোথায়?
পাশেই রতনপুরে। তোমার নাম কি? কোথায় বাড়ি?
নাম আমার সব্যসাচী, থাকি ওই নীল আকাশের নিচে।
তার মানে?
পথ চলতে চলতে যেখানে নামে রাতের আধার, সেইখানেই কাটাই। সকাল হলে আবার শুরু হয় পথ চলা।
আরে অদ্ভুত জীবন তো।
দয়া করে আপনার বাড়িতে একটু আশ্রয় দেবেন?
আশ্রয়? আমার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়িতে, কদিনের জন্য মাত্র। তারপরে আমি যে কোনো একটা কাজ জুটিয়ে নেব।
যার নিজের কোনো আশ্রয় নেই, সে অতিথিকে কিভাবে আশ্রয় দেবে?
আজকের সমাজে বড় লোকের বাড়ির কুকুররা যে আদর যত্ন পায়, একজন মানুষ হয়ে তা পায় না।
না পাই প্রাণ।
এই ভাই।
পথ বলে
হ্যাঁ।
কোন পথ যাই আমি, কোনখানে গেলে মাগো শান্ত না পাই প্রাণ। দাও বলে মাগো, দাও বলে মাগো, দাও বলে মাগো।
এই কৃষ্ণা, তুই গান গাইছিলিস বলে তোকে বিরক্ত করিনি। দেখ কাকে নিয়ে এসেছি, দেখ।
কি ব্যাপার দাদা, কে এসেছে? ইনি কে?
এ হলো পথের মানুষ।
পথের মানুষ?
হ্যাঁ, পথের মানুষ, পথের ঘর। একটু আশ্রয় চাইছিল, আজকের দিনে ফিরিয়ে না দিয়ে সঙ্গে করে নিয়ে এসেছি।
কিন্তু দাদা, আমাদের তো মাত্র একটাই ঘর, থাকবে কোথায়?
আপনাকে কোনো চিন্তা করতে হবে না ম্যাডাম, পথই আমার ঘর, তাই এই বারান্দার মধ্যে নিশ্চিন্ত। ছেলেটা কত নম্র ভাবে।
মানুষের কথাবার্তায় মানুষ চেনা যায় না দাদা, মানুষ চিনতে গেলে।
না রে পাগলি না, মানুষ চিনতে আমার ভুল হয় না।
দাদা
যাবো, তুই ভাত বার, আমরা স্নানটা সেরে আসি।
ভাত
কি হলো রে, ভাত বলে অন্যদিকে মুখ ঘোরালি যে?
আজ রান্না করিনি দাদা,
রান্না করিস কেন?
ঘরে চাল নেই বলে।
তাহলে তো তোদেরও কিছু খাওয়া হয়নি।
খেয়েছি দাদা, আমরা খেয়েছি।
কি খেয়েছিস?
ওই যে বিনা পয়সায় কলের জল আমরা করে খেয়েছি দাদা।
ও মাই গড, আজ এক পয়সাও রোজগার হয়নি, জল খেয়ে আমাদের কাটাতে হবে। দাদা কিছু মনে করবেন না, এই 200 টাকা দিয়ে চাল ডাল এনে ফুটিয়ে নিন।
না না না, তা হয় না, তা হয় না, হতে পারে না।
কি হয় না,
পথের মানুষের কাছ থেকে আমরা অতিথি হিসেবে তাকে আপ্যায়ন করতে পারি, কিন্তু কখনো তার দান নিতে পারি না।
পথের মানুষ হয়তো আমি এ বাড়িতে আসিনি, এসেছি বর্দার ভাই হয়ে। বর্দা প্লিজ শুনুন বর্দা, আমি পথের মানুষ হয়ে আপনার বাড়িতে আশ্রয় পেয়েছি, তখন আমার কর্তব্য আপনাকে কিছু সাহায্য করা। অনুগ্রহ করে এই টাকাটা নিন দাদা, এই টাকাটা নিন, কিছু চাল ডাল এনে ফুটিয়ে নেবেন। না তাহলে কথা বলো, আমি এখন চাল ডাল কিনে নিয়ে আসছি।
কিছু বলুন।
কি বলবো, কি বলবো?
আপনার নাম?
তৃষ্ণা।
বাহ, ভারী সুন্দর নাম তো।
আপনার নাম?
সব্যসাচী। আচ্ছা কৃষ্ণা দেবী, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করবো?
বলুন।
আপনার দাদা জীবিকা হিসেবে হঠাৎ এই জুতো পালিশকে বেছে নিল কেন?
দাদা বি পাশ করে কোনো চাকরি পায়নি বলে তাই বাধ্য হয়ে এই জুতো পালিশের কাজটাই বেছে নিয়েছেন।
আশ্চর্য!
এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। দাদা বলে অসৎ পথে রোজগার না করলে হলো। আর বাবা, সৎ পথে রোজগার করাটাই হচ্ছে বড় কথা। জুতো পালিশ করাটা কোনো খারাপ কাজ নয়, আর কোনো লজ্জারও নয়।
কৃষ্ণা দেবী,
নিজেদের কথাই শুধু বলে চলেছি, আপনার সম্বন্ধে তো কিছুই জানা হলো না।
কি আর জানবে, ভবঘুরে মানুষ আমি।
ভবঘুরে হলেও আপনি খুব শিক্ষিত, তাই না?
শিক্ষা, যে শিক্ষার মর্যাদা এই সমাজ দেয় না, শিক্ষা দিয়ে মূল্যায়ন করে কি লাভ? বলুন কি লাভ?
সব্যসাচী বাবু, এ কথা আপনি বলছেন কেন?
কেন বলছি বুঝতে পারছেন না? যখন দেখি প্রকৃত শিক্ষার্থী সত্যি একটা তার চাকরির প্রয়োজন, কিন্তু সে চাকরি না পেয়ে অন্যজন মামা কাকা দাদার খুঁটির জোরে চাকরি পাচ্ছে, তখনই ভাবি শিক্ষিত হয়ে কি লাভ?
সব্যসাচী বাবু,
একদল মানুষ টাকার জোরে সভ্য সমাজের মধ্যমণি হয়ে মানবিকতাকে বিসর্জন দিয়ে অপরের সর্বনাশ করছে, অপরের বিপদে তারা হাসছে। তখনই
তখনই
শুধু ভাবি, বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্য সেন কি এই জন্যই বুকের রক্ত দিয়ে স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন? নেতাজি কি এই জন্যই বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব?
আমরা এই স্বাধীন দেশের নারী হয়ে এখনো আমাদের মরতে হচ্ছে। অনেক টাকা দিতে না পারায় শাশুড়ি ননদিনীর হাতে গঞ্জনা খেতে হচ্ছে, আর নয়তো গলায় দড়ি বেঁধে।
বাংলার নারী, বাংলার বধূরা টিভি সিরিয়াল আর মোবাইলের দৌলতে সন্ধ্যা প্রদীপ জ্বালাতে ভুলে গিয়ে দেখছে রিলস আর বিভিন্ন সিরিয়াল। শঙ্খ শাখা পলা শাড়ি ছেড়ে।